ওরে আল্লাহ রে, ও আল্লাহ, হাই রে, নীল হয়ে গেছে গা পুরা শরীর। হাই হাই রে ভাই, আল্লাহর কাছে সাহায্য চাস্তা। ওরে আল্লাহ রে, আল্লাহ, ও আল্লাহ মাবুদ, তুই রক্ষা কর। এ হুসেন, হুসেন রে, আরে তুই আবার কামড় খাইলি কে রে? হাই হাই রে মোহাম্মদ রে, মোহাম্মদ দোয়া কর আল্লাহ। I high রে, আবার কামড় খাইছে। I high রে, ওরে আল্লাহ রে, এই হুসাইন, I high রে, তুই আবার কেন কামড় খাইলি? ওরে ওই হুসাইন, I high রে, I high রে, ওই মোহাম্মদ, আরে আল্লাহর কাছে মনে হয় দরস্তা। ওই হুসাইন, I high রে, ময়দা ফেনা মেনা পড়ছে। ও আল্লাহ, ও মাবুদ, তুমি আল্লাহ এবার ভিক্ষা দাও আল্লাহ, আল্লাহ শেষবারের মতন ভিক্ষা দাও আল্লাহ। ও আল্লাহ, হুসাইনে কেমন করতেছে আল্লাহ। ওই ভাই, ওই তুই কই রে, তুই মাতুস টাকা আমার লগে। এই হুসাইন, হুসাইন রে, এই হুসাইন, এই মামা, চুপ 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 চুপ, মোহাম্মদ, মোহাম্মদ রে, ভাই, এম করিস না ভাই, এম করিস না, এম করিস না, আরে এম করিস না, আল্লাহ ভরসা। নীল হয়েছে রে শরীর রে, আরে নীল হয়েছে রে, ওরে মাহবুব। মোহাম্মদ ভাই, হুন হুন, তোর কি কই, আল্লাহর কাছে মুনাজাত ধর, মুনাজাত ধর, মুনাজাত ধর, মুনাজাত ধর, এই মুনাজাত ধর আল্লাহর কাছে। আল্লাহ ভিক্ষা, ভিক্ষা চা, ভিক্ষা চা, এই গেঞ্জিরা ধরে আল্লাহর কাছে ভিক্ষা চা ভাই, আল্লাহর কাছে ভিক্ষা চা। হোসেন, হোসেন,
ভাই, আমার ভাই আগের চেয়ে সিরিয়াস খারাপ ভাই, আমার ভাই আগের চেয়ে সিরিয়াস খারাপ।
আল্লাহ, ইয়া আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আল্লাহ, আল্লাহ শেষবারের মতন আল্লাহ, ইয়া আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ, এবার হুসাইন রে বাঁচায় দাও আল্লাহ, আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আল্লাহ এবার বাঁচায় দাও আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ, এই আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ মাবুদ, আল্লাহ। হোসেন ভাই, ভাই রে, এ ভাই, ভাই হোক ভাই, আমি তরে আমি করে ছেড়ে যাইতে দিতাম না ভাই, যাইতে দিতাম না, যাইতে দিতাম না।
ওই হোসাইন, তরে যাইতে দিতাম না, তরে যাইতে দিতাম না। এ আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ, কেরে এই কামটা করলি হুসাইন? কেরে করলি তুই? কেরে করলি আবার? আবার কেরে করলি? কেরে ক, তারে কেডা রে এই নির্যাতন করছে ক? কার দুঃখে এমন করছে ক? ভাই তুই, ভাই তুই থাম। আল্লাহ, খালি ক, খালি ক ভাই, তুই কার দুঃখে এমন করছিস ক? আল্লাহ, আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ, জানের মধ্যে যা। মাবুদ, তুমি আল্লাহ রহম করো আল্লাহ। এই বানটা একটু লুজ করছো তুই, একটু লুজ হইছে। হ্যাঁ, একটা বান আছিল ছেড়ে দিছি, আর একটা বান আছে, এই বানটা ছাড়ন যেত না, আল্লাহ ভরসা। আল্লাহ, এ রহমান রাহিম, ইয়া গাফুর রাহিম, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ, ইয়া রহমানি খোদা আল্লাহ, রহম করো আল্লাহ, তোমার নামের, রহমান নামের উসিলে আল্লাহ, তুমি কখনো আল্লাহ, আমার আল্লাহ, আমার ফরিয়াদ তুমি আল্লাহ, খালি হাতে কখনো ফিরাও না, আজকে ফিরাইও না আল্লাহ। আল্লাহ, এ আল্লাহ মাবুদ, আজকা খালি, আজকা খালি চুলটি কাটাইয়া, জামা কাপড় ফিন্দাইয়া, হোসাইন রে আমার শ্বশুর বাড়িতে বেড়াইতাম গেছি, বেড়াইয়া আইয়া এই কাল সাপ, হায় হায় রে।
আলাদা করাইছে। আমার মারা
কার লগে ঝগড়া হইছে, কার লগে?
আমার মারা থাকতে দেয় নাই। এই কাল সাপ।
হায় হায় রে হোসাইন, আরে তুই কার লাগিয়া কার দুঃখে সাপের কামড় খাইতি আমারে বুঝা। আরে তুই কার দুঃখে সাপের কামড় খাইতি? তুই কেমরতি? হায় হায় রে আল্লাহ, তুমি আল্লাহ রহম, আল্লাহ তুমি একমাত্র পারো হোসাইন রে আল্লাহ বাঁচাই দিতে। হোসাইন, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ তুমিই পারো আল্লাহ জান ভিক্ষা দিতে আল্লাহ। এ আল্লাহ, জানের বদলি জান মানত করছি আল্লাহ, গরিব দুঃখীরে জানের বদলি জান দিব আল্লাহ। আল্লাহ মাবুদ, এবারের মতন হোসেন আল্লাহ বাঁচাই দাও।
আল্লাহ, তোমার কাছে আর কিছু চাই না আল্লাহ। এ হোসাইন, আল্লাহর কাছে ফরিয়াদ করস না ভাই, আল্লাহর কাছে ফরিয়াদ কর। একমাত্র আল্লাহ চাইলে পারবো ভাই, একমাত্র আল্লাহ চাইলেই পারবো, এছাড়া সম্ভব না। আল্লাহ, এবার পুরা শরীর একবারে নীল হয়েছে গা। আল্লাহ, এবার পুরা শরীর একবারে নীল হয়েছে গা। আল্লাহ, তুমি আল্লাহ একবারে আল্লাহ তোমার কুদরতি উসিলায় আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া রহমান রহিম, ইয়া গাফুর রহিম, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া মাওলা, এ আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ, হুসাইনের দ্বারাতে যদি একটা মানুষের কল্যাণ হয়ে থাকে আল্লাহ, আল্লাহ, একটা মানুষের যদি কল্যাণ হয়ে থাকে, তারে তুমি আল্লাহ নিও না আল্লাহ, তারে বাঁচায় রাখো আল্লাহ, তারে তুমি বাঁচায় রাখো। একটা মানুষের যদি তারে দিয়ে উপকার হয় আল্লাহ, একটা মানুষের দিয়ে আল্লাহ হাজার হাজার মানুষের তারে দিয়ে উপকার হয়েছে আল্লাহ। হোসাইন ভাই, অধৈর্য হইছে হোসাইন, অধৈর্য হইছে, অধৈর্য হইছে, খোদা আল্লাহর দোয়ায় অধৈর্য হইছে। এই হোসাইন, অধৈর্য হইছে, আই হায় রে, অধৈর্য হইছে ভাই, ভাই রে।
ভাই।
অক্সিজেনটা লাগা, অক্সিজেনটা লাগা। ভাই, এম করিস না ভাই, ভাই, এম করিস না তুই। ভাই রে, এম করিস না। ভাই রে। ও আল্লাহ, ও আল্লাহ, কি জানি করতেছে আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এ আল্লাহ, কি জানি করতেছে আল্লাহ, তুমি জানো আল্লাহ। আল্লাহ, এবার পুরা শরীর একবারে নীল হয়েছে গা, পুরা শরীর একবারে নীল হয়েছে গা। এ আল্লাহ, এ মাবুদ, আল্লাহ, তুমি হুদা রহম করো আল্লাহ, তুমি রহম করো, তোমার রহম ছাড়া কোনো উপায় দেখতাছি না আল্লাহ। আল্লাহ, পুরা শরীর একবারে নীল হয়েছে গা আল্লাহ। আল্লাহ রে।
কেন ভাই? তুই কেন করলি এই কাম? আগে কিডনি বেচা তাইরে ছাড়তাম, তাইরে আমার কিডনি বেচা ছাড়তাম।
আরে ভাই রে ভাই।
ও ভাই, তুই আমারে কি করলি? তুই কি করলি ভাই?
ভাই রে, কান্দিস না, কান্দিস না। আরে খাড়া, এ মোহাম্মদ, এ মোহাম্মদ, অস্থির করিস না ভাই। আলহামদুলিল্লাহ, আগের তো একটু ভালা দেখা যায়। ভাই, একটু ভিতরে যা, একটু ভিতরে যা। এই দুইটা খেলা দেখ, আগের তো ভালো হয়েছে, আল্লাহ দিলে। কথাবার্তা কয়, এখন তো কথাবার্তা।